পান্ডুয়ার পথ দিয়ে, এবং যেতে যেতে আমি যেরকম দেখেছিলাম সেই জায়গায় দাঁড়িয়েছি আজকে আবার, যেখান দিয়ে আমি বেরিয়ে চলে গেছিলাম, কিন্তু তখন আমি ছবি তুলিনি বা কথা বলিনি। আজকে আমি লাইভে আসছি যে ধোঁয়া নিয়ে এত প্রকাণ্ড প্রকাণ্ড কাণ্ড হচ্ছে ধোঁয়া নিয়ে। দেখো পিছনে ফ্যাক্টরিতে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, এই ধোঁয়াটা দেখিয়ে আমি বলেছিলাম এরপরে যাতায়াতের পথে না আরো অনেক জায়গা থেকে দেখবেন ধোঁয়া বেরোচ্ছে। এবার আপনারা কি বলবেন আমি একটুখানি শোনার জন্য অপেক্ষায় রইলাম। এই ধোঁয়া হচ্ছে সেই ধোঁয়া, এটা বিড়ি সিগারেটের ধোঁয়া নয়, যেটা আমাদের বিরোধী পক্ষরা বলছে যে বিড়ি সিগারেটের ধোঁয়া দেখেছে রচনা ব্যানার্জি। বিড়ি সিগারেটের ধোঁয়া নয়, এটা আমাদের কলকারখানার ধোঁয়া। ঠিক আছে, জয় বাংলা।
জয় বাংলা,
চারিদিকে ধোঁয়াই ধোঁয়া। রচনা বন্দ্যোপাধ্যায়ের হুগলির উন্নয়ন নিয়ে এই মন্তব্যে রীতিমতো শোরগোল পড়ে গেছিল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু হাল ছাড়ার পাত্রী নন এই প্রার্থীও। তিনি যে কোনো অতিরঞ্জিত করে মন্তব্য করেননি তা প্রমাণ করলেন হাতে নাতে। একটি রাইস মিলের চিমনি থেকে ধোঁয়া ওড়ার দৃশ্য দেখিয়ে তার স্পষ্ট দাবি, এটা সিগারেট বিড়ির ধোঁয়া নয়, এটা মেশিনের ধোঁয়া। আমি যাতায়াতের পথে সব সময় দেখি। গত ষোলোই মার্চ প্রথম দিন সিঙ্গুরে প্রচারে এসে রচনা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি যখন রাস্তা দিয়ে আসছিলেন চারদিকে ধোঁয়া ধোঁয়া দেখেছেন। তিনি বোঝাতে চেয়েছিলেন বহু কলকারখানা তৈরি হয়ে প্রভূত উন্নতি হয়েছে, তাই চারিদিকে এত ধোঁয়া। পরে অবশ্য তার এই বক্তব্য নিয়ে একাধিক মিম তৈরি হয়। এরই জবাব দিতে বৃহস্পতিবার পান্ডুয়া যাবার সময় খন্নানের বসু এলাকায় রাইস মিলের ধোঁয়া দেখে ভিডিও বানিয়ে ফেলেন তিনি। এদিন ওই ধোঁয়া বার হওয়ার ভিডিওর মাধ্যমে তুলে ধরে রচনা বলেন, আমাদের হুগলির ধোঁয়া, যে ধোঁয়া আমি যাতায়াতের সময় দেখি এটা সেই ধোঁয়া, এটা সিগারেট বিড়ির ধোঁয়া নয়, এটা মেশিনের ধোঁয়া। পরেই ভিডিও প্রসঙ্গে তিনি বলেন, এইবার কি বলবে সবাই, আমি বলেছিলাম রাস্তা যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি, কি ভুলটা বলেছিলাম আরও অনেক দেখতে পাবেন, আমাকে আর বলতে হবে না। সবাই যখন বলেছিল কিসের ধোঁয়া, অনেকে বলেছে বিড়ি ধোঁয়া দেখেছে রচনা। আমি কি ভুলটা করলাম এবার সবাই বুঝতে পারবে। এদিকে রচনার মন্তব্য প্রসঙ্গে লকেট চট্টোপাধ্যায় বলেন, তিনি যা বলছেন বলুক, আমি আমার কাজ করে যাচ্ছি। মানুষ জানে বুলডোজার দিয়ে টাটাকে সিঙ্গুর থেকে উঠিয়ে দেওয়া হয়েছে, এই নিয়ে আমি কিছু বলবো না, তিনি নিজের প্রচার করছেন, করুন।
এইবার কি বলবে সবাই? এই যে আমি বললাম যে আমি রাস্তায় যাওয়ার সময় ধোঁয়া দেখতে পেয়েছি, কি ভুলটা বলেছিলাম দেখলেন তো?
হুম,
এরপর আরো অনেক দেখতে পাবেন রাস্তাঘাটে, আমার দেখ বলতে হবে না, আপনারাই দেখতে পাবেন।
আপনি আর কোথায় কোথায় ধোঁয়া দেখলেন?
তাহলে ওই যে সবাই বলেছিল না ওটা বিড়ির ধোঁয়া দেখেছে রচনা, তো ওটা বিড়ির ধোঁয়া কি কিসের ধোঁয়া এবার আপনারা বিচার করুন সেটা কিসের ধোঁয়া। তাহলে আমি কি ভুলটা বললাম, এবং প্রতি মুহূর্তে আপনারা বুঝতে পারবেন। এই সিঙ্গুরের যে কথাটা বলেছিলাম যে ঘাস পালা সবুজায়ন, আমরা সবাই সবুজায়নে বিশ্বাসী। আমরা সবসময় বলে থাকি একটি গাছ একটি প্রাণ। আমরা সবসময় চাই আমরা সবুজায়নের মধ্যে বাঁচি। তা আজকে সিঙ্গুরের জমি এত উর্বর জমি, সেটা নিয়ে আমি বলেছিলাম, সেটাও আপনারা জানতে পারবেন।
কিন্তু দিদি আপনি শিল্প নিয়ে বলেছিলেন, শিল্প দেখাচ্ছেন এখানে শিল্প,
শিল্প তো শিল্প তো হচ্ছে, শিল্প তো আছে, দেখতে পাচ্ছেন না জিন্দাল স্টিল নেই, তিন চাকার চার চাকার ইভি মেশিন ফ্যাক্টরিজ গুলো নেই, তাহলে তো নেই, কি করে বলছেন যে নেই?
ওটা তো দিদি রাইস মিল।
রাইস মিল হোক, যে কোনো মিল হোক, মিল হোক, ফ্যাক্টরিজ হোক, আছে তো।
অ্যামাজন ফ্লিপকার্টের যতগুলো ইয়েগুলো আছে, সেগুলো জোনসগুলো আছে তো, হচ্ছে তো। কোথায় দেখলাম তো আপনাদের দেখিয়ে দিলাম তো যে ওটা বিড়ি সিগারেটের ধোঁয়া নয়। এবার আপনারা উত্তর দিন। এবার এবার এটা নিয়ে একটু মিম করুন, আমি এবার নতুন নতুন মিমগুলো একটু দেখি। ফ্যাক্টরি থেকে বেরোচ্ছে রাইস মিলের ধোঁয়া, কাজ করছে মেশিনটা, তাই জন্য ধোঁয়া বেরোচ্ছে। যে কত কত এখন ধোঁয়া দেখবে দেখুন, এখন চৌঠা জুনের পরে অনেক ধোঁয়া দেখবে সবাই।
কিন্তু দিদি বলছি রাইস মিল, কিন্তু রাইস মিল দিদি, রাইস মিলটা তো বিরাট জায়গা নয়, আরও বড় শিল্পর প্রয়োজন, আরও বেশি
নিশ্চয়ই আমি একদম অ্যাগ্রি করি, একদম আপনারা ঠিক কথা বলছেন। অনেক শিল্পের প্রয়োজন, মানুষের কর্মসংস্থানের প্রয়োজন, নিশ্চয়ই প্রয়োজন, সেটা নিশ্চয়ই করা হচ্ছে এবং করা হবেও।
কর্মসংস্থান।
একমাত্র দিদিই সেটা করতে পারবে। দিদি থাকলেই পশ্চিমবাংলার মানুষের মুখে হাসি ফুটে উঠবে।
আপনিও তো পারবেন।
দিদির সাথে থাকলে আমিও পারবো, চেষ্টা তো ডেফিনেটলি করবো। তাই জন্য দিদি আমাকে নিয়ে এসেছেন, এমনি এমনি তো নিয়ে আসেননি। জানে রচনা কিছু করবে, চেষ্টা করবে, পাশে সবার থাকার, কোনো কাজ করার, তাই জন্যই তো এনেছে, চেষ্টা করবে। ধোঁয়া তো উঠছে, আরো কত এখন ফ্যাক্টরি হবে এবং কত উঠবে দেখো না, ধোঁয়া ধোঁয়া তো আসছে, এমন ধোঁয়া সবার অন্ধকার হয়ে যাবে চোখ। এবার ওপাশে তাদেরই হবে, আমাদের কেন হবে?
বিরোধীরা হবে, বিরোধীরা হবে।
আমাদের এখন স্বচ্ছ সবকিছু।
আছে, উনি যেটা বলছেন বলুক, আমি আমার কাজ করে যাচ্ছি। মানুষ জানে যে কোনো কিচ্ছু হয়নি, সিঙ্গুরের কৃষকরা কাঁদছে, কোন রকম সিঙ্গুরে বুলডোজার দিয়ে মানে টাটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। মানে আমি যদি ধোঁয়া দেখলেই বলি এই তো ধোঁয়া, এই তো কারখানা, আমি কিছু বলবো না, উনি ওনার প্রচার করছে করুক, বাস।
ধোঁয়াতেই কি কারখানা বোঝা যায়? ধরুন ডানলপ তো আপনার এলাকার মধ্যেই পড়ে, সেখানে তো
ডানলপকে তো মানে শেষ করে দিয়েছে। ডানলপের ভেতরে মানে এই ডানলপের মালিকের সাথে আজকে যিনি ছিলেন তার সাথে তো এর এই সরকার, মমতা ব্যানার্জির সরকার পুরো বেইমানি করেছে। তাদেরকে আশ্বস্ত করেছে আমরা নিয়ে আসবো, কিন্তু এগারোর পর কিচ্ছু করেনি। ডানলপ কারখানাকে একদম ধুলোয় মিটিয়ে দিয়েছে এবং সেখানে যে যন্ত্র যা যা রয়েছে ওখানে পার্টস ছিল সেইগুলো পর্যন্ত তৃণমূলের লোকেরা এসে চুরি করে ভেতর থেকে নিয়ে চলে গেছে।
এই ধোঁয়া কিসের ধোঁয়া তাহলে? এই যে ধোঁয়া
আমি বলতে পারবো না কিসের ধোঁয়া, সিগারেটের ধোঁয়া নাকি চিমনির ধোঁয়া নাকি আমি জানি না কিসের ধোঁয়া, উনি দেখতে পেয়েছেন, বাস ঠিক আছে। না আমি ভালো, ঠিক আছে উনি এসেছেন। আমি তো কোনো ডেভেলপমেন্ট দেখতেই পাচ্ছি না, সত্যিই তো বাংলায় ডেভেলপমেন্ট হয়নি। বলুন না একটা কি জি কোনো বড় কারখানা কি এসছে, বড় কোনো শিল্প কি এখানে এসছে?
Suman Chakraborty report, Hooghly Times.
যেতে যেতে আমি যেরকম দেখেছিলাম সেই জায়গায় দাঁড়িয়েছি।